বিজয়নগরে সাংবাদিক কামরুল আলম সোহেলের জন্মদিন উদযাপন। বিজয়নগর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও চিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় দৈনিক নিরপেক্ষ পত্রিকার প্রতিনিধি এবং বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সাংবাদিক কামরুল আলম সোহেলের জন্মদিন উপলক্ষে এক আনন্দঘন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার ত্রিশ জুন সন্ধ্যায় বিজয়নগর উপজেলা মিলনায়তনে উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে কেক কাটার মাধ্যমে জন্মদিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে শুভেচ্ছা জানান প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশার ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এস এম কামরুল হাসান শান্ত, সাধারণ সম্পাদক হীরা আহমেদ জাকির, প্রচার ও প্রকাশনা সম্পাদক মহিউদ্দিন রুবেল, সদস্য মাওলানা সিরাজুল ইসলাম, সদস্য হাফেজ মাওলানা শামীম ওসমান গনি, মোহাম্মদ আমজাদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন সানাউল হক, তিতাস ফ্রেন্ড সোসাইটির নির্বাহী পরিচালক আজিজুল ইসলাম আসলাম, সাতগাঁও মানব কল্যাণ যুব সংঘের সভাপতি Niaz Mohammad Al Amin, Sonali life insurance company লিমিটেডের Chandura metro branch manager Khairul Alam Jewel সহ আরও অনেকে। এ সময় সাংবাদিক কামরুল আলম সোহেল বলেন, আপনাদের ভালোবাসা ও উপস্থিতিতে আজকের দিনটি আমার জন্য বিশেষ হয়ে উঠেছে। আমি সকলের কাছে দোয়া চাই যেন ভবিষ্যতে দেশ ও সমাজের কল্যাণে আরও নিষ্ঠার সাথে কাজ করতে পারি এবং সুস্থ থাকতে পারি। আজকের এই সুন্দর অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভরপুর। পরিশেষে কামরুল আলম সোহেল জানান, আপনারা সকলে আমার শুভ জন্মদিনে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।